হ্যালো ভিউয়ার্স, আমি তামিম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tamim mahmud। এই ভিডিওটা আমি তৈরি করছি হচ্ছে যারা কম্পিউটার বিল্ড করতে চাচ্ছেন অথবা একটি ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য। অর্থাৎ আপনার যদি একটা বাজেট থাকে যে আপনি একটা কম্পিউটার কিনবেন বা একটা ল্যাপটপ কিনবেন, তাহলে প্রথমে এই ভিডিওটা দেখুন, তারপরে হচ্ছে আপনার কেনার সিদ্ধান্ত নিন। আশা করি আপনার এই সময়টা নষ্ট হবে না, কারণ আমি দুই হাজার ছয় সাল থেকে পার্সোনাল কম্পিউটার ইউজ করি এবং এখন পর্যন্ত ইউজ করে যাচ্ছি। তাই আমার অভিজ্ঞতা হচ্ছে অনেকটা ঠকতে ঠকতে শেখার মতো, কারণ আমি অনেক ডিভাইস কিনেছি, লস করেছি, আবার অনেকটা কিনেছি, প্রফিটেবল হয়েছি। তো আমার এই লস এবং লাভের হিসাবটা কষে আমি যেইটা মনে হয়েছে যে সঠিক, আপনাদেরকে আমি সেই ডিসিশনটাই দিব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যে কথাটি বলবো তা হলো, আপনি যদি একটা পার্সোনাল কম্পিউটার কিনতে চান তাহলে আপনাকে আগে ডিসিশন নিতে হবে যে আপনি এটি কিসের জন্য কিনবেন, অর্থাৎ আপনার কম্পিউটারটি কোন কাজে ব্যবহার হবে। যদি এমন হয় যে আপনার কম্পিউটারটি শুধুমাত্র কোনো একটা ইনফরমেশন রাখার জন্য এবং কোথাও ক্যারি করার জন্য ব্যবহার হবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ল্যাপটপ ক্রয় করতে হবে। আর যদি এমন হয় যে আপনার খুব হেভি পাওয়ারফুল কাজ করতে হবে, যেমন webdevelopment বা হতে পারে গ্রাফিক্স ডিজাইনের কাজ বা হতে পারে এমন কিছু যেটা আপনাকে অনেক বেশি সময় ধরে কম্পিউটার ইউজ করার প্রয়োজন হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেস্কটপ ইউজ করতে হবে। আমি আপনাদেরকে প্রথমে পার্থক্য করে দিলাম যে ডেস্কটপ ব্যবহার করবেন নাকি ল্যাপটপ ব্যবহার করবেন। এখন আসি যে ডেস্কটপ কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ফোকাস করবেন। আমি প্রথমে ডেস্কটপের ব্যাপারটা বলে পরে ল্যাপটপে আসছি। এখন আপনার যদি চিন্তা হয় যে আপনি ডেস্কটপ ক্রয় করবেন, তাহলে আপনার হচ্ছে একটা নির্দিষ্ট বাজেটের কথা চিন্তা করবেন। তবে বাজেট আপনি যেটাই রাখুন, একটা ব্যাপার কমন রাখবেন। আর সে ব্যাপারটা হচ্ছে কি, যে আপনি যখন একটা ডেস্কটপ চুজ করবেন তখন চিন্তা করবেন সবসময় একটা আপডেট মডেল নেওয়ার জন্য। অর্থাৎ যদি আপনার মনে হয় যে আপনি এখন চিন্তা করতেছেন যে কোর I থ্রির একটা প্রসেসর নেবেন এবং মাদারবোর্ড নেবেন গিগাবাইটের, তো এক্ষেত্রে আপনি সবসময় দেখবেন যে কোর I থ্রির আপডেট জেনারেশন কোনটা আছে। যেমন এখন আছে থার্টিন জেনারেশন, তো আপনি এক্ষেত্রে seven generation, six generation, six generation এ ধরনের একটা জেনারেশন যদি নিয়ে যান, তাহলে এক্ষেত্রে আপনাকে ব্যাকডেটেড একটা মাদারবোর্ড কিন্তু চুজ করতে হবে। আর এই ব্যাকডেটেড মাদারবোর্ডের সাথে ব্যাকডেটেড প্রসেসর এবং ব্যাকডেটেড একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপডেট ফিচার উইন্ডোজ ইলেভেনের মতো ফিচার কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, এক্ষেত্রে দামের একটা তারতম্য চলে আসে যে আপনি যদি আপডেট কম্পিউটার ব্যবহার করেন তাহলে আপনাকে দামটা একটু বেশি দিতে হবে বা খরচটা একটু বেশি চলে আসবে। আর যদি অপেক্ষাকৃত ব্যাকডেট পিসি ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তোবা আপনি রিকন্ডিশন প্রোডাক্ট পেতে পারেন, যেটা মার্কেট আউট হয়ে গেছে অনেক আগে, কিন্তু অনেক ক্ষেত্রে রিসেলারের কাছে এটা স্টকে রয়েছে। এই প্রোডাক্টগুলো পাওয়ার সম্ভাবনা বেশি। আর তাছাড়া একদম ফ্রেশ প্রোডাক্ট অনেক ক্ষেত্রে আপনি নাও পাইতে পারেন। তাই আপনার চিন্তা থাকবে যে আপডেট প্রোডাক্টের সাথে যাতে আপনি আপনার কম্পিউটারটা বিল্ড করতে পারেন সেদিকে লক্ষ্য রাখা।
এটা গেল হচ্ছে মাদারবোর্ড এবং প্রসেসরের ক্ষেত্রে। এখন প্রসেসরের ব্যাপারে আসি যে প্রসেসর কিভাবে বুঝবেন যে আপনার প্রসেসরের কার্যক্ষমতা কতটুকু। তো আমি সোজাভাবে বলে দিই যে আপনার প্রসেসরের যে ক্লক স্পিড বা গিগাহার্টজ সেটা যেন অন্তত থ্রি পয়েন্ট জিরো জিরো গিগাহার্টজের উপরে থাকে। অর্থাৎ আপনার যদি প্রসেসরের স্পিড থাকে এমন যে core i three three point zero two বা three point two zero gigahertz, তাহলে বুঝবেন যে এই পিসিটা দিয়ে আপনি ওভারঅল যে কোনো কাজ মোটামুটি করে নিতে পারবেন যদি অন্তত একটা এইট জিবি র্যাম ব্যবহার করেন, আর সাথে এসএসডি থাকলে ভালো কথা। এসএসডি আর এইচডিডির ব্যাপারটা একটু পরে আসছি। তো এখন এই ব্যাপারটা যখন আপনি মাথায় রাখবেন তখন হচ্ছে কি আপনার পিসির প্রসেসর এবং মাদারবোর্ড এবং তার সাথে ক্লক স্পিড এই ব্যাপারটা হিসাব হয়ে গেল। এখন যদি আপনার চিন্তা থাকে যে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, তাহলে তো আগেই বললাম যে জেনারেশন অনুসারে আপনি গ্রাফিক্স কার্ডটা ইউজ করতে পারবেন। যদি আপডেট জেনারেশনের সাথে চলতে চান তাহলে গ্রাফিক্স কার্ডেরও আপডেট ভার্সন আছে, সেটা ব্যবহার করতে পারবেন। ওকে, এখন আসি হার্ড ডিস্ক ব্যবহার করবেন নাকি এসএসডি ব্যবহার করবেন। হার্ড ডিস্ক বা এইচডিডি আর এসএসডি এই দুইটার ভেতরে একটা পার্থক্য হলো এইচডিডি সাইজ একটু বড় থাকবে এবং এর ভেতরে একটা ডিস্ক থাকে, যেটা হচ্ছে অনেকটা সিডি ডিস্কের মতোই, কিন্তু আপনি এর কিছুই দেখতে পারবেন না। আর এসএসডির ক্ষেত্রে একটা ফ্ল্যাশ ডিভাইস থাকে, যেটা হচ্ছে অনেকটা পেন ড্রাইভের মতো। এখন এসএসডির ক্ষেত্রে যেহেতু কোনো ডিস্ক থাকছে না, তাই ফ্ল্যাশ ডিভাইসটা অবশ্যই আপনার মানে লাইট ওয়েট হবে এবং স্পিডটা অপেক্ষাকৃত বেশি পাবেন। বাট যদি আপনি এইচডিডি ব্যবহার করেন তাহলে স্পিডটা অপেক্ষাকৃত কম পাবেন এবং একটা হেভি ওয়েট হবে, আপনার পাওয়ার জেনারেট জেনারেটটাও বেশি হবে, অর্থাৎ আপনার কম্পিউটার বিদ্যুৎ বেশি খাবে যদি আপনি এইচডিডি ব্যবহার করেন। আর একটা ব্যাপার হচ্ছে যদি আপনি একটু বাজেটটা মোটামুটি দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা বেশি রাখেন তাহলে অবশ্যই আপনি এইচডিডিকে রাখবেন হচ্ছে ড্রাইভের ক্ষেত্রে, মানে ডাটা ডাটা স্টোর করার ক্ষেত্রে, আর উইন্ডোজটা স্টোর করার জন্য রাখবেন এসএসডিকে। তাহলে হবে কি আপনার পিসির স্পিডটা সেভেন বা টেন টাইম বেস্ট পাবেন। আর এক্ষেত্রে হচ্ছে আপনার কম্পিউটারটার যদি কোনোভাবে ডাটা মিসিং হয়, এক্ষেত্রে যে উইন্ডোজের যে এসএসডি ড্রাইভটা থাকবে ওইটার ডাটাই মিস হবে, আপনার কিন্তু ওই এইচডিডি ডাটাটা মিস হবে না। আর এটা অবশ্যই গুরুত্বপূর্ণ যে আপনার কম্পিউটারের ব্যাকআপটা আপনি কোথায় রাখছেন। তো এক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা করবেন যে এইচডিডি এবং এসএসডিকে আলাদা করে রাখার জন্য এবং উইন্ডোজটা সবসময় এসএসডিতে রাখার জন্য। গেল এইচডিডি, এসএসডি, মাদারবোর্ড, প্রসেসরের ব্যাপারগুলা। এখন আসি মনিটরের ক্ষেত্রে। মনিটরের ক্ষেত্রে আপনি যে ব্যাপারটা ফলো করবেন সেটা হচ্ছে আপনি সবসময় এলইডি প্যানেল ব্যবহার করবেন, কখনো এলসিডি প্যানেল ব্যবহার করবেন না। আর মনিটরের সাইজ অবশ্যই উনিশ পয়েন্ট সামথিং হতে পারে বা বাইশ ইঞ্চি হলে ভালো হয়। তো এক্ষেত্রে আপনি এইচপির এলইডি প্যানেলও ব্যবহার করতে পারেন অথবা ডেলেরটাও ব্যবহার করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তবে আমি মনে করি এইচপির যে এলইডি মনিটরগুলো আছে এগুলো খুব ভালো। আমি ইভেন তিন বছরের বেশি সময় ধরে যে মনিটরটা ব্যবহার করছি সেটার পারফরমেন্স এখনও ভালো আছে। তাই আমার রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই এলইডি প্যানেল ব্যবহার করবেন এবং উনিশ পয়েন্ট সামথিং বা বাইশ ইঞ্চির যে মনিটরগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনার চোখটা ভালো থাকবে এবং আপনি একটা কালার রেজলিউশন সঠিক পাবেন। কারণ আপনি যে কম্পিউটারটা ব্যবহার করবেন এটা যদি আপনার চোখের ক্ষতি করে তাহলে আজ কাল বা দুই বছর তিন বছর পরে লং টাইমের একটা ক্ষতির শিকার হবেন। তাই মনিটরের ক্ষেত্রে অবশ্যই এলইডি প্যানেল এবং একটু বিগ স্ক্রিন হলে ভালো হয়। গেল মনিটরের হিসাবও। তাহলে আমি মনে হয় মোটামুটি সব কিছু কভার করেছি। আর মাউস কিবোর্ড এটা আপনার পছন্দ মতো ব্যবহার করবেন, এফোরটেক ভালো, লজিটেকও ভালো, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার আসি ল্যাপটপের ক্ষেত্রে। ল্যাপটপের ব্যাপারটা আসলে কি বাজেটের উপর ডিপেন্ড করে, কারণ আপনি কতটা বাজেট দিয়ে ল্যাপটপটা ক্রয় করছেন তার উপরে ডিপেন্ড করে এর কার্যক্ষমতা। কারণ ল্যাপটপ এমনিতেই অল্প জায়গার উপরে সম্পূর্ণ সিস্টেমটাকে তৈরি করা থাকে, তাই এটা অধিকাংশ ক্ষেত্রে আপনার কাজের ক্ষমতাটাকে কমিয়ে দেয়। হয়তো দেখা যাচ্ছে একই ক্লক স্পিড দেওয়া রয়েছে, কিন্তু ডেস্কটপে যে পারফরমেন্স পাচ্ছেন ল্যাপটপে আপনি সেটা পাবেন না। এর কারণ হলো ল্যাপটপে খুবই কম জায়গার ভিতরে সমস্ত কম্পোনেন্ট বিল্ড করা থাকে এবং তার সাথে এটা হিটটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, এবং ডেস্কটপ তার Power supply এবং কুলিং সিস্টেমের মাধ্যমে সম্পূর্ণ ডিভাইসটাকে অপেক্ষাকৃত ঠান্ডা রাখতে পারে, তাই আপনি এটার পারফরমেন্সটা একটু বেটার পাবেন। তবে অনেক ক্ষেত্রে আপডেট ল্যাপটপের ক্ষেত্রে আপনি এটার কোনো তারতম্য খুঁজে পাবেন না। তাই আমি আগেই বলে রাখছি যে যদি আপনি ল্যাপটপ কেনার চিন্তা করেন তাহলে টোটাল যে ব্যাপারগুলো আমি বলেছি ওই ব্যাপারগুলোকে ফোকাসে রাখবেন, যেমন প্রসেসরের ক্লক স্পিড, প্রসেসরের ভার্সন, আর মাদারবোর্ডের সাথে অবশ্যই বিল্ডিং থাকবে। আর তার সাথে হচ্ছে আপনি যখন মানে ফ্ল্যাশ ডিভাইস বা এম টু স্লট ব্যবহার করবেন নাকি এসএসডি ব্যবহার করবেন, সেটা আপনি যখন পিসি ক্রয় করবেন তার উপরে ডিপেন্ড করেই এগুলার চিন্তা করে রাখবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ল্যাপটপের ক্ষেত্রে ব্র্যান্ডের কথা যদি বলি তাহলে অবশ্যই আপনি এইচপিকে চুজ করতে পারেন, অথবা ডেলও মোটামুটি ভালোই, এসার খারাপ না, আসুস খুব ভালো। আর তাছাড়া যদি আপনার বাজেট খুব ভালো থাকে তাহলে অবশ্যই ম্যাক কেনা উচিত, কারণ ম্যাকের যদিও বা একটু বাজেটটা বেশি থাকে কিন্তু ম্যাকের যে পারফরমেন্স সেটা যে কোনো ল্যাপটপের তুলনায় অনেক বেশি ভালো এবং সিকিউর। তো গেল ল্যাপটপের কথা। আর ল্যাপটপকে আমি খুব বেশি ফোকাসিং করতেছি না এ কারণে, কারণ যদি আপনি ল্যাপটপ ক্রয় করতে চান তাহলে অবশ্যই কনফিগারেশন দেখে এবং জাস্ট ক্লক স্পিডটা মাথায় রেখে যদি ক্রয় করেন, আর ডিসপ্লে তো অবশ্যই এলইডি প্যানেলই থাকবে, এক হাজার আশি রেজুলেশন থাকলে সবচেয়ে বেটার হয় ডিসপ্লে। তাহলে আপনি যদি ভিডিও রেকর্ড করতে চান সেক্ষেত্রেও আপনার রেজুলেশনটা ঠিক পাবেন এবং আউটপুটটাও বেটার পাবেন। আর মনে হয় না কোনো কিছু প্রয়োজন আছে, তো এক্ষেত্রে এখন ডিসাইড করেন যে আপনার জন্য ল্যাপটপ বেস্ট নাকি ডেস্কটপ বেস্ট।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, tamim mahmud ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যদি অন্তত এই ভিডিওটা আপনার একটু উপকারে এসে থাকে।